আগের মতো আর বাজার নাই আর কি। বাঞ্ছারামপুর, নবীনগর, এরপরে এলো হোমনার থানা, তিতাস থানা।
এটা হলো আপনার ডুমুরিয়া বাজারের মেইন পয়েন্ট। এখানে নর্মালি আসলে আগে।
ব্রিজ ধরনের দরকার সবার লাগে ভালো, আমরা তো অনেক হাইতে এমন লাগে অনেক দূর।
Hello everyone, welcome to Out of Home. এখন আমরা আছি ডুমুরিয়া বাজার। তো আজকে আপনাদেরকে পুরা ডুমুরিয়া বাজার এবং তার আনাচে কানাচে ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। আপনারা আছি এখন ডুমুরিয়া বাজারে আরেকটি রাস্তা। এই রাস্তা দিয়ে নর্মালি নৌকা দিয়ে যারা যাতায়াত করে তারা এসে থাকে। তো এই ডুমুরিয়া বাজার হলো আপনার সাপ্তাহিক বাজার। আপনার বেসিক্যালি এটা বসে বৃহস্পতিবার এবং কি রবিবার। এটা হলো আপনার ডুমুরিয়া বাজারের বাঁশ বাজার। এখানে আপনার সব ধরনের বাঁশ পাওয়া যায়। আর অন্যান্য দিকে অন্যান্য জিনিসগুলো আছে। সবজি বাজারের মেইন গেটের সাইডটা। তো নর্মালি এখানে সম্পূর্ণ এরিয়াতে সবজি বিক্রি করা হয়। এই যে দেখুন, আগে এখানে আসলে লোকে ভরপুর ছিল এবং কি দোকানপাট প্রচুর ছিল। এখন আসলে দোকানপাট নাই বললে হয়। কেউ কেউ বা আসেন, তারা জানেন যে এখানে সাপ্তাহিক বাজার হয়। এটা হলো আপনার দানা জাতীয় যেই শস্যগুলা পাওয়া যায়, ডাল থেকে শুরু করে বাদাম এবং কি চীনা বাদাম এগুলো পাওয়া যায়। তো এখানে মোটামুটি আছে আগের মতনই দোকানপাট, শুধু ক্রেতা খুবই কম। তো আমরা একটু ওই পাশে যাব, ওইদিকে হলো আপনার প্লাস্টিক জাতীয় পলিথিন যেগুলো ওইদিকে পাওয়া যায়। আসেন, এখানে আমরা জানতে পারলাম এই কাকা অনেক আগে থেকে এখানে ব্যবসা করে। তো কাকা, আপনি যদি বলতেন যে কবে থেকে আপনি এখানে ব্যবসা করেন?
আমার 28 বছর চলে এই জায়গাটার ব্যবসাটা। ও, এটা অনেক পুরানা এই বাজার।
কিন্তু আগে তো মনে হয় যাতায়াতের সমস্যা ছিল প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, যাতায়াতের সমস্যা ছিল।
কিন্তু এখন তো যাতায়াতের খুব ভালো সুবিধা হয়েছে।
হ্যাঁ, রাস্তাঘাট ভালো।
কিন্তু আমার তো মনে হচ্ছে লোক খুব কম। আপনার কি মনে হয়?
হ্যাঁ, লোক কম হয়, আগের থেকে লোক কম হয়।
এখন তো জায়গায় জায়গায় বাজার হয়, জন্য বাঁশের জন্য বিখ্যাত।
বাঁশের জন্য বিখ্যাত বাজারটা।
আচ্ছা যাক,
অনেক দূর দূরান্ত থেকে আপনার লোক আসে এই কাঠে বাঁশের জন্য।
আচ্ছা
সিজন একটু ভালো চলে আর কি ব্যবসাটা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনারে।
আচ্ছা।
এখন আমরা আছি নাট বল্টুকের দোকানের এরিয়াতে। এদিকে আপনার ছোট বড় থেকে বিনারি যেগুলা বলা হয় এগুলা সবই পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাই এখানে কি কি ধরনের নাট বল্টু পাওয়া যায় এবং কি আশেপাশে আছে রশি জাতীয় সব ছোট বড় চিকন মোটা সব রশি আছে। তো আমরা যদি সরাসরি কাঠ বাজারে চলে যাই তাহলে আপনারা দেখবেন কাঠ বাজার কিন্তু খুবই বিশাল এবং কি এখনো কাঠের ক্রেতা এবং কি বিক্রেতা সবই ঠিকঠাক আছে। এই হলো আপনার কাঠের বাজার।
আগের মতো আর বাজার নাই আর কি। আরে কি কয়, মনে করেন 2 4 10 50 গ্রামের মানুষের তো আর মেয়ে গুমগুমান আওয়াজ দাদু বাঞ্ছারামপুর, নবীনগর, এরপরে এলো হোমনার থানা, তিতাস থানা, বিভিন্ন দাউদকান্দি থেকে পর্যন্ত লোক আসতো।
এই কাঠগুলা নর্মালি যেখান থেকে কাঠ করা হয়, গাছ কেটে তৈরি করা হয়, তো আমরা ওইদিকে যাব, মানে যেটা সোমিল বলে। বাজার আছে সেই ঠিক আগের মতনই নেই, শুধু ক্রেতা আর বিক্রেতা। তো এখানে ছিল মরিচ বাজার, মরিচ বাজার নাই বললেই চলে, একদম কেউ নেই। কিছু চালের দোকান আছে এখানে, নর্মালি বিস্কুট চানাচুর এগুলা পাওয়া যেত। আর এই সাইডে আপনার একজন বসতো যে বুট নিয়ে, আমরা নর্মালি আসলে এখান থেকে বুট খাইতাম এবং কি বাড়িতে নিয়ে যেতাম। এটা খুব মিস করি। এবং কি এই বাজারে অনেক কিছু আছে যেগুলো এখন আর নাই, হারিয়ে গেছে। তো আপনাদেরকে একে একে সবকিছু দেখাবো। তো চলুন যাই এই সাইডটা দিয়ে।
এটা হলো আপনার ডুমুরিয়া বাজারের মেইন পয়েন্ট। এখানে নর্মালি আসলে আগে খুব কেয়ারফুলি যাতায়াত করা লাগতো, কারণ কখন টিন এসে গায়ে আঘাত করে কিংবা কাঠ এসে আঘাত করে, ওটা খুব ক্রিটিক্যাল ছিল। এখন আর তেমন নাই, লোক নাই বললেই চলে। এখন আপনি অনায়াসে যাতায়াত করতে পারবেন। তাও এখানে কিছুটা জ্যাম দেখা যাচ্ছে যে গাছে গাড়িতে কাঠ উঠাচ্ছে। আপনারা পিছনে যে দেখতেছেন হাঁড়ি পাতিল, এই যে এগুলো হলো মৃত্তিকা শিল্পর তৈরি। সম্পূর্ণ ডুমুরিয়া বাজার জুড়ে আপাতত এই একটি মাটির হাঁড়ি পাতিলের দোকান আছে, আর বাকি সবগুলোই বিলুপ্তির দিকে, অলমোস্ট নাই বললেই চলে। বাজারে যখন আমরা আসতাম কিছু না করলেও এখানে এসে চুটপুটি খাইতাম। এখানে একটা চুটপুটি ব্যান্ড ছিল, অনেক মিস করতেছি, ওই ব্যান্ডটা এখন নাই। আপনি হয়তো দেখতে পাবেন আমার পাশে যেটা আছে কামারের দোকান, এখানে দা কাছে দাঁড় দেওয়া হয়। বিশেষ করে আপনার যে বা ফসলের টাইম আসে, কৃষি ক্ষেতের টাইম আসে, ধান কাটা হয়, তখন এটা খুব চাহিদা বাড়ে। এটা হলো ডুমুরিয়া বাজারের মেইন রোড, আর এই পাশ দিয়ে একটা রাস্তা গেছে, আর আমাদের সামনে একটা রাস্তা। তো এদিকে আপনার বর্ষাকালে নৌকা দিয়ে যাতায়াত করা লাগে, আর সুদিনকালে সাঁকো দিয়ে যাতায়াত করা হয়। তো এদিকে যদি আপনার একটা ব্রিজ হতো তাহলে হয়তো এই বাজারের যেই চিরচেনা রূপ আর প্রাণ ওইটা ফিরে পাওয়া যেত। তো এখন শুধু একটা ব্রিজেরই অপেক্ষায় হয়তো তারা আশপাশের লোক তারা অপেক্ষায় আছে কবে ব্রিজ হবে, কবে তারা সেই বাজারের পুরানো রূপ দেখতে পাবে। তো চলুন যাই ওদিকে গোদারাঘাট আপনাদেরকে দেখাই।
ব্রিজ ধরনের দরকার সবার লাগে বানাইলে আমরা তো অনেক হাইতে এমন লাগে অনেক দূরতে, প্রায় 20 মিনিট।
তখন হইলে গাড়ি দিয়ে আসতে পারতেন,
হ্যাঁ, প্রায় 20 মিনিট লাগে নদী পাড়িও।
এমনকি বেচা কেনা খুব ভালো হইতো।
হ্যাঁ, ভালো।
আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হলো ডুমুরিয়া বাজারের প্রধান রাস্তা। এই রাস্তাটা আগে তেমন মোটা ছিল না, এটা আপনার সংস্কার করা হয়েছে। বিশেষ করে সামনের দিকটা, ওখানে প্রচুর গণবসতি ছিল, ওইগুলা উচ্ছেদ করার পর একটা মোটামুটি গাড়ি যাতায়াতের একটা রাস্তা হয়। তো ওই পাশেও সেম ভাবে সবারই একটা চাহিদা যে এরকম রাস্তা সহ যদি আপনার একটা ব্রিজ করা হতো তাহলে হয়তো বাজার তার চিরচেনা রূপ ফিরে পেত। তো আশাবাদী আমরা যে এই ডুমুরিয়া বাজার সে আগের মতনই লোকালয় এবং কি বিক্রি, ক্রয় বিক্রি এগুলা বাড়বে এবং কি তার চিরচেনা রূপ ফিরে পাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।